আসসালামু আলাইকুম ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত। আমার Ajob ranna ghore থেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন নতুন ভিডিও দেখুন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন। ধন্যবাদ সবাইকে। Ajob ranna ghore থেকে দেখাবো আপনাদেরকে আজকে সোয়াবিন দিয়ে ডাল করে সহজেই বানিয়ে খেতে পারেন। বাড়িতে যদি সবজি না থাকে ডাল বানিয়ে খেতে পারেন। এখানে নিয়েছি সোয়াবিন আর এখানে নিয়েছি সেদ্ধ করা ডাল। এই দুটো দিয়ে আমি ডাল করে দেখাবো আপনাদেরকে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব অল্প সাদা তেল। এই তেলের মধ্যে আমি সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, এবার ডাল বানাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব তেল। আপনারা যদি ঝাল অল্প বেশি খেতে পছন্দ করেন শুকনো মরিচ দিয়ে দিবেন, তিন চারটা ভেজে নেবেন। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব জিরে, গোটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এটা গরম মশলা। আমার এই ডালটায় মশলা বেশি লাগবে না। এবার দিয়ে দিচ্ছি রসুন, ভালো করে ভেজে নিব। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বাচ্চাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিব। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প ভেজে নিব।
অল্প লবণ দিব। এবার লবণ দিয়ে অল্প ভেজে নিব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব ডাল, সেদ্ধ করা ডালটা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিব সোয়ারবিন। সোয়ারবিন দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিব ডালের সঙ্গে। ডালটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম পানি। আমি পানিটা গরম করে রেখেছি, সেই পানিটা দিয়ে দেব। ডালটা আমার হয়ে গেছে। আমি পনেরো বিশ মিনিট জাল দিয়েছি। ডালটা আমার শুকান শুকান হয়ে গেছে। ডালটা আমি এখন নামিয়ে নিব।
দেখেন আমার ডালগুলো পাতলাও করিনি, ঘনও করিনি, মিডিয়াম করে করে নিয়েছি। আপনারা চাইলে ঘন করতে পারেন, পাতলাও করতে পারেন, যেরকম আপনাদের রুচি সেরকম করে খাবেন। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন।